লিটন ভাই, ধন্যবাদ আমাকে সময় দেওয়ার জন্য। আপনি একজন সিনিয়র সাংবাদিক, বাংলাদেশে সরকারের সাথেও কাজ করেছেন বিগত সময়ে। আমি আপনার কাছে জানতে চাচ্ছি, বর্তমান ইউনূস সরকারের, ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের প্রায় 4 মাসের বেশি সময় হতে চলল, আপনার কাছ থেকে একটু মূল্যায়ন জানতে চাই, সঠিক পথে এগোচ্ছে কিনা?
একটি রক্তাক্ত বিপ্লব ও গণঅভ্যুত্থানের মাধ্যমে ডক্টর ইউনূস সরকার জনগণের এবং ছাত্রদের চাওয়ার প্রেক্ষিতে তিনি দায়িত্ব নিয়েছেন। এই সরকার গত 4 মাসে অনেক ক্ষেত্রে অনেক বিষয়ে কাজ করে এগিয়ে যাচ্ছেন, তবে তিনিও সমালোচনার ঊর্ধ্বে নন, কারণ আইনশৃঙ্খলা পরিস্থিতি এবং দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে চরমভাবে ব্যর্থ হয়েছেন। এবং হয়তো অনেকে বলে থাকেন প্রশাসন, পুলিশ সকল ক্ষেত্রে সরকারের রেখে যাওয়া প্রচুর জঞ্জাল, দুর্নীতির পাহাড়, বিদেশের সম্পদ পাচার সহ অনেক বিষয়ে অনেকগুলো কমিশন গঠন করেছেন, 17 অথবা 18টি, যেই কারণে এত কর্মযজ্ঞের মধ্যে এবং সকল পর্যায়ে যেভাবে দলীয়করণের যেভাবে ব্যবস্থা করে গিয়েছে ফ্যাসিবাদী সরকার, এবং এখনও হাজার হাজার ছেলে মেয়ে কাতরাচ্ছে হসপিটালের বেডে, তাদের চিকিৎসা ইত্যাদি নিয়ে তারা স্ট্রাগল করছে। তারপরেও আমি বিশ্বাস করি দ্রব্যমূল্য এবং আইনশৃঙ্খলা রক্ষায় যে ব্যর্থতা, সেটি ইউনূস সরকারের একটি বড় ব্যর্থতা এবং আরও অন্যান্য বিষয়ে ব্যর্থতা রয়েছে। তবে সেগুলো জনগণ তার গণতান্ত্রিক যে অধিকার সেটি নিয়ে কথা বলতে পারছে। ঢাকায় প্রচুর নয়েজ হচ্ছে, এই নয়েজটি হচ্ছে গণতান্ত্রিক প্রক্রিয়ার অংশ এবং দেশ বিদেশে যে যেখানেই থাকুন না কেন তারা তাদের উদ্বেগ, তাদের চাওয়া এই সরকারের কাছে প্রতিদিন যদি করতে থাকে এবং তথ্য অধিকার অনুসারে মানুষ যদি সরকারের কাছে জানতে জানায়, জানতে চায়, এক সরকারের প্রতিদিনকে যদি চ্যালেঞ্জের মুখে রাখা যায়, আমি বিশ্বাস করি ইউনূস সরকারের যে সফলতাটা কোনোভাবেই ম্লান হবে না। তার উপরে ইউনূস সরকারের যে ব্যাপারটি রয়েছে সেটি হচ্ছে যে মানবতা বিরোধী অপরাধ প্রায় 1800 যে শহীদ হয়েছে তাদের বিচারের প্রক্রিয়া এবং যারা আহত হয়েছে হাজার হাজার মানুষ, ছাত্র জনতা, তাদের সুচিকিৎসা এবং বিদেশ থেকে 150 বিলিয়নের মতো যে সম্পদ পাচার হয়েছে তা দেশে ফেরত আনা, এগুলো ত্বরান্বিত করতে ব্যর্থ হলে জনগণ অবশ্যই সরকারকে যে প্রত্যাশা, সে প্রত্যাশা পূরণে ব্যর্থতার দায়ে অভিযুক্ত করবে।
লিটন ভাই, আমি আরেকটা জিনিস জানতে চাচ্ছি যে আওয়ামী লীগ সরকারের যে সেক্রেটারি ছিলেন, আমরা 3-4 দিন আগে মানব জমিন থেকে একটা তথ্য জানলাম যে 3 মাস উনি দেশেই ছিলেন এবং বাংলাদেশ যে বর্তমান তারা মামলা হয়েছে তাদের নামে, কিন্তু সরকার অভিযান চালাতে বা তাদেরকে ধরতে ব্যর্থ হয়েছে এবং বলা হচ্ছে যে এইখানে উপদেষ্টা সহ কয়েকজনের যোগসাজশ মাধ্যমে উনি আবার পালিয়ে যেতে সমর্থন হয়েছেন। এটাতে আপনি কি বলবেন?
স্বরাষ্ট্র উপদেষ্টার বরাতে শুনলাম যে সরকার জানলে গ্রেফতার করতেন। এটা গ্রহণযোগ্য হওয়ার সম্ভাবনা খুবই কম, কারণ সরকার জানবে না, আর আইনশৃঙ্খলা পরিস্থিতির একটা বড় অংশ ছিন্নভিন্ন হয়ে গেছে ফ্যাসিবাদী সরকারের জনগণের মুখোমুখি করে দেওয়ার কারণে। এটা সত্য, বেশিরভাগ থানায় পুলিশ এখনও নিয়োজিত হয়নি, ঠিকমতো কাজ করছে না। তবে এটাও সত্য যে সেনাপ্রধান যখন বলেছিলেন যে 650-র মতো রাজনৈতিক নেতাকর্মী যাদের কোনো না কোনোভাবে সংশ্লিষ্টতা ছিল বিগত যে খুনোখুনি এবং গণহত্যার পর্যায়ে, তাদেরকে সেনা তত্ত্বাবধানে অথবা নিরাপত্তা হেফাজতে রাখা হয়েছিল। পরবর্তীতে তাদের মধ্যে কতজন ধরা পড়েছে এবং কতজন ধরা পড়ে নাই, এগুলো পুরোটাই একটা গুরুতর প্রশ্ন এবং এই প্রশ্নগুলো উঠছে। এই প্রশ্নগুলোর জবাব অবশ্যই সরকার এবং মন্ত্রী যারা আছেন, উপদেষ্টা যারা আছেন, তারা এখন দেবেন অথবা ভবিষ্যতে জনগণের কাছে দিতে বাধ্য থাকবেন।